ছোট ছোট সোনামণিরা অনেক গ্রাফিটি আর্ট করছে, বিভিন্ন রকমের গ্রাফিটি, অনেক কিছু লেখা আছে যেটা আমরা দেখতে পাচ্ছি। এই আবু সাইদের ছবি, প্রতিছবি অঙ্কন করেছে। প্রতিবাদ জানিয়েছে বিভিন্নভাবে, স্বাধীনতার পতাকা উত্তোলন, এগুলো আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করি। অনেক সুন্দর সুন্দর লেখা, মানুষের অনুপ্রেরণা জাগানোর জন্য এগুলো অঙ্কন করেছে ছোট ছোট শিশু, কিশোর বয়সী ছেলেমেয়েরা। আসলে দেখতেই ভালো লাগে। এগুলো বিভিন্ন ভাষা লেখার কারণ হলো প্রতিবাদ জানানো, প্রতিবাদের মাধ্যমে মানুষকে বোঝানো আর কি, যে আসলে দেশ স্বাধীন হয়েছে পুনরায়, সেই ক্ষেত্রে তাদের যে মনের ভাষা, যারা রাজপথে ছিল, সংগ্রাম করেছিল, ছোট ছোট কিশোর কিশোরীরা, তারা এখানে বিভিন্ন গ্রাফিটি অঙ্কন করেছে। দেখতে বেশ ভালো এবং অনুপ্রেরণা জাগে মনে। এদের মুগ্ধ ছবি দেওয়া আছে এখানে। পানি লাগবে পানি, একটা ভাইরাল কথা।
আসলে স্টুডেন্টরা আন্দোলন করেছিল বলেই সকল পেশাজীবী মানুষেরাই এতে উদ্বুদ্ধ হয়ে গণতন্ত্র ফিরে আনার লড়াইটা তারা সবাই মিলে একসাথে করেছে এবং সাকসেস হয়েছে। এক দফাতে তারা সাকসেস হয়েছে এবং তারা আসলে সফল, আমি যা মনে করি তারা সফল, কারণ তারা যেভাবে আন্দোলন করেছিল, ছোট্ট একটি আন্দোলনের মাধ্যমে তাদের সূত্রপাত এবং সেখান থেকেই আজকে কত দূরে পৌঁছে গেল, কেউ ভাবতেই পারেনি যে শেখ হাসিনার পতন হবে, এত সহজে হার মানবে। আসলে ছাত্রদের আন্দোলনটা দিনকে দিন এত পরিমাণ বেগবান ছিল যা কল্পনার বাহিরে। কঠিন বাস্তবতায় পড়েছে এখন বাংলাদেশ। নতুন করে সাজানোর কার্যক্রম চলছে, যা আমাদেরকে সহযোগিতা সবাইকে করতে হবে। প্রত্যেকটা মানুষকে এগিয়ে আসতে হবে এই সহযোগিতার মাধ্যমে এবং একটি সুন্দর আধুনিক দেশ হিসেবে আমরা সফলতা অর্জন করব ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ সবাই এগিয়ে যাব আগামীতে। প্রথম শহীদ আবু সাঈদ, তার মাধ্যমে আন্দোলনটা আরও বেগবান হয়েছিল। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় বিদায় নিচ্ছি।